Hey guys, good morning. তোমাদের সাথে কিন্তু আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই প্রচণ্ড কাজ ছিল, যেহেতু আজকে poilaposhak, তো আজকে ভালো করে সব কাজটা ঘরটার ভালো করে সব কিছু কাজ করতে হবে। আর আজকে কিন্তু প্রচণ্ড কাজ আছে, যার জন্য কি সকাল সকাল কাজ করতে শুরু হয়ে গেছি। আর এদিকে আমি ঘরটা মুছে ফেলেছি, আর এবার বারান্দাটা মুছছি। আর তাড়াহুড়া করছিলাম প্রচণ্ড, কারণ কি 9টা এরকম বেজে গেছিলো। আর আমাদের কিন্তু অনেক অনেক কাজ আছে, তো জাস্ট তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। আর এবার আমি ব্রাশ করে নিচ্ছি, আর এবার ব্রাশ করে সোজা চলে যাব স্নান করতে।
Hey guys, welcome to my channel Anima Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে কিন্তু আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হয়েছে বছরের প্রথম, মানে poilaposhak। আর এই দেখতে পাচ্ছ আমার হাতে কুর্তি আছে, তো এটা আমার পয়লা বৈশাখের ড্রেস। আর এটা আমি এখন যাচ্ছি সেলাই করতে, তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বলতে বলতে কিন্তু বাড়ির সামনে চলে এলাম, মানে যে বাড়িতে সেলাই করতে দিব ওই বাড়ির সামনে চলে এসেছি। আর ওই মহিলাটা আমার জা হয়, আর আমাদের বাড়ি থেকে একটু মানে 4-5টা বাড়ির পরেই। তো বাড়িতে কিন্তু চলে এলাম। এবার এটা দেবো সেলাই করতে। আর দেখতে পাচ্ছ এই যে ওইটা বাড়িটা, এই রাস্তাটা রয়েছে, এইটা হচ্ছে বাড়ি। তো সেলাই করে আসা যাক। তো এখন যাই, ঝটপট করে এটা দিব। তো গাইস, আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাবো বাড়িতে, বাড়িতে যেয়ে রান্না বান্না আছে, রান্না টান্না করে আবার যাবো একটু আরেক জায়গায় ঘুরতে। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর আমি রোদ্রের জন্য তাকাতে পারছি না, দেখতে থাকো তোমরা তাহলে ভিডিওটা। তো গাইস, বাড়িতে এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর অর্ধেক রান্না কিন্তু হয়েও গেছে। আর এত গরম পড়েছে, মানে রান্না করে থাকাই যাচ্ছে না, এতটা গরম পড়েছে। বাইরের দেখতে পাচ্ছ অবস্থাটা, কি রোদ পড়েছে বাবা।
আর এবার আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর অ্যাকচুয়ালি আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আর এত তাড়াতাড়ি রেডি হয়েছি, আর রান্না করতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। একবার বাড়ি থেকে বেরিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু দারুণ লাগছে। আর অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে দিয়ে আমি চলে এলাম আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো তার জন্যই poilaposhak উপলক্ষে। আর এখানে চলেই এলাম। আর দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে মাটন, মাটন একটু ঝোল ঝোল হয়েছে। আর হয়েছে অনেক কিছু রান্নাবান্না করেছি, আর ওগুলা দেখাইনি, জাস্ট এটাই দেখালাম। আর আমরা এবার খেয়ে নেব। আর আমরা খেয়ে টেয়ে নিয়ে এবার চলে গেলাম রাস্তাতে। আর প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড। তো খাওয়া দাওয়া করে একটু রাস্তায় চলে গেলাম হাওয়া খেতে। আর বেশিক্ষণ লেট করবো না। তো এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেরিয়েও পড়েছি বাড়ি থেকে, কারণ বিকেলে বেরিয়ে গেছি, বাড়িতে যাবো সন্ধ্যার আগে ঢুকে পড়বো, যার জন্য। আর আমাদের বেশি একটা টাইম লাগে না যেতে, যার জন্য কি দিনে দিনে আসা যায়। আর বাড়িতে এসে চলে গেলাম আমার জামাইবাবুর বাড়িতে। আমি যে রান্না করছিলাম আর সেই রান্নাটা নিয়ে যাচ্ছি, মাংসটা নিয়ে যাচ্ছি জামাইবাবুর জন্য, যেহেতু জামাইবাবু আসতে পারেনি কাজের চাপে। তো বাড়িতে আসছি, মানে বাড়িতে এসে দেখলাম আসেনি, তো ভাবছি যে নিয়ে যাই তাহলে। তো চলে এলাম এবার জামাইবাবুর বাড়িতে, আর এখানে রেখে দিলাম। আর আমাদেরকে যেতে দিয়েছে, আর যেতে দিয়ে দিয়েছে আমাদের তরমুজ, আর আমরা তরমুজ খাচ্ছিলাম আর গল্প
একটা মিস্ত্রি আছে না,
আচ্ছা পারবো পারবো।
করছিলাম।
মিস্ত্রি পণ্ডিতজিকে ঋণ বানায়, ওটা কইতেছে না ঠাকুমা আছে কাকি যে ছাগল বড় হবে, ভালো জাতে বকরি। এখনো বাবু আধা কিলো দুধ দিচ্ছে কি দুধ যদি।
তো বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম। আর এবার দিদিদের একটা ইনভাইট ছিল একটা পুজোর, আর যেহেতু জানোই গণেশ পুজো, তো দিদিদের সঙ্গে চলে গেলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি, আর মিষ্টি মিষ্টি খেয়ে আমরা এখন বাড়ি চলে আসছি। আর আজকে যেহেতু গণেশ পূজা, তো অনেক দোকানে দোকানে কিন্তু পুজো হয়েছে।
হ্যাঁ
আর আমার দিদিদের সেখানে ইনভাইট ছিল, আর এইটাতে কিন্তু আমার ইনভাইট ছিল এই পার্লারেও। তো চলে এলাম এই পার্লারে।
করবে। এই যে ব্লগ শুরু হয়েছে।
তোমার দেখা যাবে, ওই তো একমাত্র আমার ভিডিওতে।
হ্যাঁ, অরিজিনালি তো, কিন্তু আমারই দেখা যায় না ভিডিও।
তুমিও দাও। হ্যাঁ তুমি আমার কমেন্ট করো তো আমি দেখি তো।
এবার কিন্তু আমি প্রসাদ খেয়ে নিলাম, ওইখানে যে প্রসাদ দিয়েছিল। আর এবার
আমি যদি ফোন করি মামি দরকার করতেছে, পাউডার লাগাই নেই মুখে।
হয়েছে ফাইনালি আমার ধৈর্যের পরীক্ষা, কারণ এই যে আইব্রোটা করতে এতটা আমার কষ্ট হয় বলে বোঝানোর মতো না। আমি আধ ঘন্টা লেগেই যায় থেমে থেমে তারপরে করি, কারণ এতটা আমার কষ্ট হয়। আর যখন একবার উঠে যায় না, মানে এত তাড়াতাড়ি উঠে বুঝতেই পারি না, যার জন্য এতটা কষ্ট হয়।
আমার ভিডিও আমার কিন্তু আমি
তরমুজ খাচ্ছি আমরা সবাই।
अभी मजा आएगा ना भिड़ो।
না পনা খাইছি, খাও পনা কিছু বলো।
আমি কি বলবো, আমাদের বাড়িতে আছে না এগুলা লাগাই দিলাম,
হয় নাই,
হয়েছে মিষ্টি কুমড়া হয়ে গেছে, মিষ্টি কুমড়া তরমুজ না হইয়া।
সবাই বসে আছি এখানে আমরা। আচ্ছা মিষ্টি নাই,
কি খাবে না ননাদি?
ভাত খাবে বলে।
মামি খাবে, মামা খাবে না?
আচ্ছা এটা ই আসছিল না? ও না,
এই যে আমাদের জুস, আমারও দেখাও।
হ্যাঁ দাঁড়াও।
পুরা মজা দিতেছি আমরা।
মদ মদ খাইতেছি। আচ্ছা, এটার নাম, আচ্ছা, এটার নাম কি গো? স্লাইড না?
কোনটা?
এটা মাজা ফ্রুটি।
ফ্রুটি, ফ্রুটি, ফ্রুটি।
তো আমরা এখন মাজা খাচ্ছি।
মাজা খাচ্ছি। মাজা
এই যে সবাই এখানে বসেছে, সবাই খাচ্ছে।
সবাই মিলে বলো আমরা হান্দাচ্ছি মাজা গিলতেছি। এমনি হান্দাই নেই। তারপরে আরেক ভিডিও বানাইও। মাঝখানে যে এমন করতে লাগবো না, কল দিতে আরেকজন মুখ দেখতেছে।
আর এবার কিন্তু খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এলাম। আর এভাবেই আমার কেটেছে আজকের poilaposhak। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।